ভুবু জি এই ফ্রিজের এত যত্ন নিয়ে কি হবে মা তো এই ফ্রিজ বদলে আরও বড় ফ্রিজ আনছে আফা এত সুন্দর ফ্রিজ বদলে ফেলাইবেন আরে বুবু এটা তো পুরনো হয়ে গেছে আর এখন কত আধুনিক সব স্মার্ট ফ্রিজ বাজারে এসেছে কি কোন আপা পুরনো সে তো কি হইছে এখন নতুন মতো চকচক করে আর কোনো দিন এক ফোঁটা ডিসটাবও দেয় না এর থেকে কি বালা ফ্রিজ আর হয় একটা কথা কই হুম বলো খালামায় যদি আমার তিরিশটা দিতেন তাহলে আমি বেতন থেকে আস্তে আস্তে টাকা শোধ করে দিতাম খুব বেতনের বাহাদুরি হচ্ছে না যা কাজে যা খালাম আফা আমাকে তো পেরে যাইতে এটাও দেখি ওয়াল্টন ফ্রিজ হ্যাঁ এটাও ওয়ালটন ফ্রিজ তবে আগের চাইতে আরো বড় আরো আধুনিক শোন তোর স্বামীকে বল একটা ভ্যান নিয়ে আসতে কেন খালাম্মা কোনো কাম আছে এত বড় ফ্রিজ কি মাথায় করে নিয়ে যাবি মানে শোন এই ফ্রিজটা যেদিন কিনি তুই সেদিনও বলেছিলি আমাকে ফ্রিজ আইসা পড়ছে নিজেদের জিনিস নিজেদের মধ্যে টাকা দিয়ে বিক্রি হয় নাকি পাগলি